সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক। মঙ্গলবার সাত সকালে যাত্রীবাহী গাড়ি গভীর খাদে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের, গুরুতর আহত অপর এক যুবক। ভয়াবহ এই পথ দুর্ঘটনা চাক্ষুষ করে সাধারণ মানুষজন ঘটনার খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী সহ মুঙ্গিয়াকামী থানার পুলিশ। পুলিশ সহ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর পাহাড়ের দীর্ঘ একশো পঞ্চাশ ফুট খাদ থেকে উদ্ধার হয় মৃতদেহ। জানা গেছে, মৃত ব্যক্তির নাম গণেশ দেববর্মা এবং গুরুতর আহত ব্যক্তির নাম পার্থ দেববর্মা। যদিও পরবর্তীতে তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত পার্থ দেববর্মাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে প্রেরণ করে। অন্যদিকে গণেশ দেববর্মার মৃতদেহ তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে ময়নাতদন্ত শেষে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয় বলে খবর। ব্যুরো
টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদা সাদা জায়গাটার নাম হলো কাকড়াছড়ার কাছাকাছি, কাকড়াছড়াই। তো এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, গিয়ে এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে। গাড়িটার নাম জানি, গাড়িটার জানি কী গাড়ি, অল্টো এইট হান্ড্রেড। তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তো তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার আনলাম।
তো কি নাম তার?
নাম হলো পার্থ, একজন পার্থ দেববর্মা, গণেশ দেববর্মা।
যে- যিনি মারা গেছেন, তো উনি
মারা যে গেছে উনি হলো গণেশ দেববর্মা।
কে গাড়ি চালাইছে কিছু জানা গেছে কি?
হ্যাঁ, এটা কিছু কইতে পারেন।
bureau report, Jana Darpan.
গাড়ির নাম্বারটা আছে একটু নিতে।